Hello friends, good evening. তো আমি জানো তো এই সন্ধ্যা সন্ধ্যা সময়, মানে এখন কিন্তু সত্যি কথা বলতে সন্ধ্যায় হয়ে এসেছে। আমি এখন এই সন্ধ্যা সন্ধ্যা সময়ে আমার মামনিকে নিয়ে যাচ্ছি একটা, মানে এসেছি, সরি রিয়েলি সরি ভুল বলে ফেলেছি। আমি এসেছি মানে মন্দিরে, মন্দিরে বলতে আমাদের রাধে গোবিন্দ মন্দিরে। তো জয় রাধে রাধে হরে কৃষ্ণা। তো শোনো, তো চলো এখন কথা হচ্ছে এখানে কি হয়েছে জানো, আমাদের এখানে একটা মানে এই দেখো আমি আছি সঙ্গে, কাকিমা আছে, কাকিমা আমাকে প্রসাদ খাইয়ে দিলে, এই কাকিমা আমাকে ভীষণ ভালোবাসে।
ও কাকিমা খেয়েছেন আপনি? তাহলে হ্যাঁ
তো এই মন্দিরে হচ্ছে আমাদের উদ্বোধন হলো আর একটা লজ, মানে মন্দির থেকে একটা লজ বানানো হয়েছে। তো সেই লজটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর একটা কথা কি বলো তো, মানে দেখো এখানে এত সুন্দর করে এখানে মানে প্রসাদের জায়গা সাজিয়েছে। এরা সবাই ইস্কন থেকে এসেছেন। তো যারা ইস্কন থেকে এসেছেন তো তারা এখানে এইভাবে সুন্দর করে বাটা সাজিয়েছেন। কিন্তু এই বাটাগুলো সবাইকে দাম দিয়ে কিনতে হবে, মানে অনেকটাই দাম। বাটাগুলো বেশ ভরপুর বাটা সাজানো, মানে মিষ্টি লুচি ফল টল দিয়ে বাটা সাজানো আছে, সেগুলো বোধহয় 200 টাকা করে সামথিং হবে। তো চলো যাই হোক, যারা মনে হবে যাদের যাদের ইচ্ছা হবে তারা কিনে নেবেন। আর সঙ্গে তো রাধা গোবিন্দ মন্দিরের প্রসাদ আছেই ওই লজের মধ্যে। তো সবথেকে বড় কথা কি বলো তো, যে একটা জায়গায় আসলে না নিজেদের অনেক মানুষের সঙ্গে পরিচয় হয়, অনেক মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়। তো সেটাও আজকে হলো বলে আমার খুব ভালো লাগলো। আর হচ্ছে দেখো না, তোমরা দেখতে থাকো, দেখো আমি কত কত মানুষের সঙ্গে দেখা করলাম, কত মজা পেলাম, দেখতে থাকো।
হ্যাঁ কাকিমা, এই কে গো?
দেখি দেখো, আমি তোমাকে পিছন থেকে দেখি।
হ্যাঁ আমি তোমার দেখি তো না। আর কে এসেছে? এটা কে?
ওই পাশ দিয়ে তোল, ওই পাশে যা, ওই পাশে
তাই? আচ্ছা হ্যাঁ ওই পাশে গেলে ওগুলো দেখাবে। এই বাবা, তো আমি তোমার মা দেখতে পাবো, তোমার দেখতে ভালো, তোমরা দুজনে এসছো?
ভালো আছে তো?
হ্যাঁ মানে তুমি ভালো আছো?
গেছিলাম তো বাড়ি।
ও মা, মা করে দেখো, এই দেখো এর মেয়ে, অলোকার মেয়ে, বড় মেয়ে।
হ্যাঁ ভালো আছি।
ও বাবা, তোমার মা, এই দেখো এটা ওর শাশুড়ি। এই দেখো, এই যে,
ভালোই তো, ভালোই তো।
হ্যাঁ কি সুন্দর মানুষ দেখছি তো।
আমরা কানাই বাবুর স্কুলে যেতাম।
না না উনি যেত তাই? আচ্ছা আচ্ছা, চেনো তার মানে মা।
আমার ছেলেরা দুই ছেলে পড়তেছে মনে হয়েছে।
ও আচ্ছা তাই, আচ্ছা আচ্ছা। হ্যাঁ ওই পাশে যাবো।
হ্যাঁ
ও কাকিমা আসেন আসেন আসেন, চলেন ওখানটায় যাবো, ও দিয়ে ওখানটা করে আপনি ধরে দিয়ে একটু পুরোটা তুলবো। হ্যাঁ
তো বন্ধুরা ক্যামেরাটা আমি নিজে হাতে ধরেছি বলে আমি ভিডিওটা ঠিক করতে পারছি না, মনে হচ্ছে যা।
সবার বলে চটি হারিয়ে যাচ্ছে নাকি?
আমি আর দোকানের মধ্যে রাখতে দিয়েছিলাম।
হুম হুম।
দেখি দেখি তোর ফুলগুলো কি সুন্দর লাগে। দেখি দেখি তিনজনকে দেখি, তিনজনকে দেখি। বাহ বাহ, দারুণ লাগছে, দারুণ। ওরে বাবারে, কি সুন্দর লাগছে।
এই সঙ্গে কাকিমা আছে, দেখো সামনে কিছু বাচ্চা আসছে, ওরা এত সুন্দর করে ফুলের মালা ধরে আছে তা বলার না।
আরে তো, আরে বাহ, দেখি তোমাকে দেখি, শোনো তোমাকে দেখি। এই মিষ্টি। আচ্ছা কাকি আপনি ধরেন তো, ওদের সঙ্গে আমি একটুখানি দেখি। আপনি তো ধরেন কাকিমা।
এই দেখো সেজে গুজে দাঁড়িয়ে পড়েছে মালা পরে কাকিমার সঙ্গে, কাকিমার ইচ্ছে ওর সঙ্গে ছবি তোলার।
হ্যাঁ আপনাকেও তুলে দিই। খুব সুন্দর লাগছে সবাইকে। আপনি একটু ধরুন ওদের সঙ্গে, আমি একটু তুলি।
তবে কাকিমা এই ফোনটা ধরবে, আমিও দেখো ওদের সঙ্গে একটুখানি দাঁড়াবো, মানে জাস্ট ভিডিওটা বানাবো।
ধরে থাকবেন, শুধু ধরে থাকবেন, আর কিছু না।
খুব ভালো লাগলো, ওরা তিনজনে খুব সুন্দর করে সেজে গুজে দাঁড়িয়ে পড়েছে। আমি ইউটিউবে ভিডিও দেবো, ওরা সেই ভিডিওতে থাকার জন্য। তো লক্ষ্মী সোনাগুলো দাঁড়িয়ে আছে,
হ্যাঁ হ্যাঁ সুন্দর।
দেখতেই পেলে। তো চলো এবার দেখতে থাকো আমি আর কি কি করছি।
হ্যাঁ হ্যাঁ মানে ইউটিউবে ছাড়বো।
মানে এখানে যে প্রসাদের বাটাগুলো সাজানো হয়েছে না, সেখানটায় যাচ্ছি। সেখানটায় কাকিমা বলে সেই জায়গাগুলো একটু প্রসাদের বাটাটা হালকা যদি পারো তো তুলে নাও, তো ভালো লাগবে দেখতে।
ধর।
বন্ধ করবেন না, হ্যাঁ বন্ধ করবেন না।
না না বন্ধ করিনি, হচ্ছে, যা তুই যা।
দিয়ে হচ্ছে ওই রকম প্রসাদগুলো তুললে ভালো হবে, তাই না?
এই দেখো তোমরা খেয়াল করো, খেয়াল করলেই দেখতে পাবে যে কত প্রসাদের বাটা সাজানো হচ্ছে, মানে প্রচুর লুচি, তারপরে তোমার হচ্ছে মিষ্টি আমিত্তি, ফল টল দিয়ে প্রসাদের বাটা সাজানো আছে। যদিও এগুলো ওনারা বিক্রি করছেন।
ফল দেন না আমারে। দেখ কি সুন্দর উঠছে দেখ।
তো চলো এই দেখো দেখতে পাচ্ছ, বলছিলাম না ভোগ সাজানো আছে, এই দেখো মানে পুরো মানে পুরো প্রসাদগুলো সাজানো আছে। আর হচ্ছে কি বলতো, আমি জানতাম না যে এখানে এবার প্রসাদ সাজিয়ে মানে বিক্রি হচ্ছে, তাহলে আমিও টাকা নিয়ে যেতাম, আমার জানা ছিল না।
কাকিমা
তো দেখতে পাচ্ছ আমাকে, আমার থেকে বড় কথা আমি সবাইকে তোলার জন্য এসেছিলাম, তো তাই সবাইকে তুলেছি। তোমরা সবটাই দেখতে পাচ্ছ, এটা আমাদের মন্দিরের চারিপাশ একটু নোংরা আবর্জনা আছে, সেটাও তুলে দিয়েছি। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো, এখান থেকে আমাদের ইস্কন থেকে লোকজন এসেছে, তারা মানে সব প্রভুরা এসেছেন, তো তারা এই মণ্ডপে সব বন্দোবস্ত করেছেন। এইবার আমি কোথায় যাব বলো তো? এই যে এগুলো আমার তো মানে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েই গেল।
না, মন থেকে না দিলে নেবো কেন আমি, কোনো দরকারই নেই।
এইবারে আমি সোজা যাব লজে, মানে যেই লজে আমাদের হচ্ছে উদ্বোধন করা হয়েছে, মানে আমাদের মন্দিরের লজ।
ব্যাস
আমি চলে এসেছি অলরেডি লজে। তো এই দেখো মানে ওপরে উঠছি।
মা আসো
তো সত্যি কথা বলতে এই দেখো মামুনি আসছে।
আসো।
আর হচ্ছে এখানে এসে জুতো চুরি হয়ে গেছে অনেকজন, আর হবে স্বাভাবিক, নিচে জুতো থাকলে অনেকজন অনেক রকমের লোকজন যাওয়া আসা করছে, হতেই পারে। তো চলো আমি এই দেখো লজে উঠছি, মা আর আমি এসেছি, তো দেখতেই আর হচ্ছে এই লজে গিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো ভেতরটা কী ধরনের, মানে কতটা সুন্দর, সত্যি খুব ভালো। এই যে দেখতে থাকো তোমরা, দেখো লজটা ফার্স্ট ক্লাস, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। কিন্তু কি বলো তো, এই ভেতরটা এতটা সুন্দর কিন্তু আমরা কেউ এখানে বসে খাইনি, মানে ইস্কনে যারা এসেছেন তারা এখানে বসে খাওয়া দাওয়া করেছেন। কিছু এখানকার লোকজন মানে যারা এই কাজের মধ্যে সব মানে যুক্ত আছেন তাদের কেউ কেউ এখানে বসে খাওয়া দাওয়া করেছেন। কিন্তু আমরা সবাই যারা মানে আমরা মানে কি ভক্তরা এসেছি বলতে গেলে এক কথায়, আমরা সবাই তিনতলায় গেছি, মানে তিনতলার উপরে খাওয়া দাওয়া হচ্ছে। তো আমার বোনের সঙ্গে দেখা দেখে নাও।
সকালে এমনি তোকে এবার আমি ইউটিউবে দিয়ে দেবো, কি সুন্দর লাগছে।
তো এই দেখো দেখতে পাচ্ছ আমি তিনতলায় অলরেডি চলে এসেছি। সবাই খাওয়া দাওয়া করছে, সবার পাতে খিচুড়ি পড়ে গেছে, কিন্তু সন্ধ্যা হতে চললো, দেখতে পাচ্ছ তো পুরো মানে মানে ঘোলা ঘোলা টাইম, একটা ঘোলা ঘোলা মানে সন্ধ্যা সন্ধ্যা টাইম। আর আমিও খিচুড়ি খাবো। তবে একটা কথা জানো তো, আমি এর আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছি কিনা আমি জানি না, বাট এইটা কিন্তু খুবই একটা দারুণ কথা, সেটা হচ্ছে আমি না খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসি। আমি জানতাম না যে এখানে খিচুড়ি হয়েছে, জানো তো, আমি এসে দেখছি এখানে খিচুড়ি হয়েছে। ওফো, আমার মানে মনের মতন জিনিস, আমি খুব ভালোবাসি, খুব ফেভারিট আমার। তো চলো আমি খিচুড়ি দেখে তো ভীষণ খুশি হয়ে গেছি। তারপরে আমি খিচুড়িটা ধরো খাবো এখন। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, আমার ভিডিওটা সত্যি করে একটু লাইক কমেন্ট করো, খুব হ্যাপি হব। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আমি সারা জীবন ঈশ্বরের কাছে এই কামনা করছি, আর রাধে গোবিন্দর কাছে এই কামনা করছি। তোমরাও কামনা করো যেন আমি এই রকমই ভালো থাকি সারা জীবন, ওকে। আর একটা কথা, তোমরা আমার সঙ্গে থেকো আমার সোনা বন্ধুরা। আর কি বলবো বলো, এবার তো আমি খাবো, খেয়ে দিয়ে তো আবার নেক্সট বাড়ি চলে যাবো, তাই না বলো? দিয়ে বাড়ি যেই চলে যাব, তারপরে তো আর কোনো কথা নেই। আবার পরে নেক্সট আর একটা তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসবো, নতুন সুন্দর ভিডিও চাইবো। মানে আমি চাই তোমাদের জন্য আরও স্পেশাল স্পেশাল ভালো ভালো ভিডিও শেয়ার করি তোমাদের সঙ্গে, তো সেটা আমি করব। তোমরা রেডি থেকো প্লিজ আমার ভিডিও দেখার জন্য, ওকে বন্ধুরা। আর সব থেকে বড় কথা, তোমরা সব সময় ভালো থেকো, সব সময় ভালো থেকো। আর হচ্ছে তোমাদের পুজো কেমন কাটলো জানিও। Good night, tata. আমি আজকের মতো এই পর্যন্তই দিলাম, বাই।